কি করছো মা?
রান্না করছে।
কি অবস্থা, ঝাঁটা নিয়ে কি করছো?
রান্না করছে।
হ্যাঁ,
রান্না করছে।
ওটা রেখে দাও, রেখে দাও মা,
না না
রেখে দাও। ওদিকে যেও না, মশা আছে, মশা। এদিকে সরে আসো, সরে আসো। ওটা রেখে আসো, ঘরে যাও, ঘরে রেখে দাও।
না।
চটি পরো, চটি পরো,
হুম। যাচ্ছি না।
চটি পরো।
না।
চলো আমরা ওই মাঠে যাব, মাঠে যাব।
হ্যাঁ। হুম।
মাঠে যাবা?
হুম।
মাঠে যাবা?
হুম।
যাবা মাঠে?
হুম।
মাঠে ড্রাগন ফল আছে না, ওটা আমরা আনতে যাব, যাবা?
হুম। হুম। হুম।
চলো,
এই যে এখানে।
রেখে দাও ওটা, রেখে দাও।
হ্যাঁ। আমার বল, এটা আমার বল তো।
ওটা কি করবি?
এটা দেবো।
না মা, নিতে নেই ওগুলো তোমার। এগুলো থাক এরকম সাজানো, হ্যাঁ সাজানো থাকলে ভালো লাগে। তুমি কি করবে? দেখো বন্ধুরা, অনু দুষ্টুমি, কি দুষ্টুটাই না হয়েছে।
আমিও
হ্যাঁ পারবা না, খোলা যাবে না মা, ভেঙে যাবে, ভেঙে যাবে। কে ওটা? কে মাম্মাম? এটা মাম্মাম, তুমি জানো?
ওঠো না, আসো
আমি বন্ধ করবো, তুমি চলে আসো।
আসো।
আমি দরজা দেবো, চলে আসো, চলে আসো। আমি দেবো, তুই চলে আয়।
আসো, এদিক থেকে বেরিয়ে আসি, আসো, এদিক থেকে বেরিয়ে বেরিয়ে ফিরে আসি, জুতো পরে আসো।
না।
যাবা না?
না।
আমি ওদিকে যাবো।
না।
রাগ হলো কেন?
কেন রাগ হয়েছে কেন? আমি কি করেছি? হ্যাঁ হ্যাঁ, আমার কাপড় আছে, জুতো নিয়ে আসো।
তো বন্ধুরা, এই দেখো ড্রাগন ফল গাছ, আর ওই যে সাদা বাড়িটা, ওটা আমাদের বাড়ি। তো আমি এই যে এর ভেতরে ঢুকবো এখান দিয়ে, দেখো এখানে জল, এখান দিয়ে ঢুকে আমি তোমাদেরকে দেখাবো। এই যে, এই দেখো ফল হয়েছে, এগুলো এখনো কাঁচা, পাকবে, পুরো লাল হয়ে যাবে। অনেক আছে, এই যে এই গাছটাতে আছে, সব এখনো কাঁচা, এখনো হয়নি। ওই যে হয়েছে, ওই যে ওই জায়গাটায় হয়েছে একটা। আর এটা দেখো পুরো কি সুন্দর হয়েছে, কত বড়। তো যাই হোক, অনেকটা জায়গা নিয়ে এই গাছটা হয়েছে, মানে এগুলো। এই দেখো, এগুলো ছোট ছোট, এই যে এটা বড় আছে, এই যে। তো চলো গাইস, এগুলো এখন পাকেনি, আমি নেক্সট ব্লকে দেখাবো, যখন পাকবে তখন একটা ব্লগ করব। তো চলো, ভিউটা জাস্ট অসাম। তো চলো গাইস, টাটা।